হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। তো দেখতেই পাচ্ছ এদিকে ভাত বসানো আছে, আর এদিকে যে শাক, কাঁঠাল, আলু, পেঁয়াজ, টমেটো, সব লঙ্কা টঙ্কা সব কিছু নিয়ে বসে গেছি কাটাকাটি করবো দেখে। তো আমার সব কাটাকাটি বাছাবাছি ধোয়াধুয়ি হয়ে গেছে। তা আমি এদিকে দেখো আগে শাক ভাজাটা আখায় দিয়ে দিয়েছি। তো শাক খালি কড়াইতে শাকটা দিয়ে হালকা একটু লবণ দিয়ে ঢাকা দিয়ে রেখে দেবো। আর এদিকে আমি প্রেশার কুকারে সিটি দেওয়ার জন্য কাঁঠালটা চাপিয়ে দিয়েছি। আর এদিকে চলো মশলাগুলো করে নিই। তো গ্রাইন্ড করা হয়ে গেল। আর এদিকে কয়েক কোয়া, চার পাঁচ কোয়া রসুন আমি থেতো করে নিচ্ছি। আর এদিকে প্লেটে টমেটো, লঙ্কা, পেঁয়াজ সব কুচিয়ে রেখে দিয়েছি, ওগুলো আমি শাকের ভেতরেই দেবো। তো এদিকে দেখো শাক কতগুলো ছিল আর কতটুকু হয়ে গেছে। তো এদিকে আমার সেদ্ধ করাও হয়ে গেছে, এটাকে আমি ছেঁকে নিচ্ছি আর একটু জল দিয়ে ধুয়ে নিলাম, ধুয়ে রেখে দিচ্ছি। তো আমি প্রেশার কুকারে যে সব এঁঠো বাসনগুলো বেসিনে রেখে দিলাম, আর এদিকে সব রেখে দিলাম। এবার কড়াইয়ে তেল দিয়ে দিলাম, শাকটাকে ফোড়ন দিব দেখে। তারপর কড়াইটা ঘুরিয়ে ঘুরিয়ে তেলটা মাখিয়ে নিলাম। এবার এর মধ্যে ফোড়ন দিব একটুখানি কালো জিরে। তোমাদের কাছে শুকনো লঙ্কা থাকলে শুকনো লঙ্কা দিবে অবশ্যই মনে করে, কারণ আমি শুকনো লঙ্কা দেই না, সেই জন্য আমি কাঁচা লঙ্কা চেরাটাই দিলাম। আর এই দেখো একটুখানি হালকা ভাজার পর একটুখানি ভেজে নেবে, দু মিনিটের মতো ভেজে তারপরে দেখো শাকটা দিয়ে দিবে তেলের ওপরে। তারপরে কিছুক্ষণ নাড়াচাড়া করার পর সেটাকে একটু ঢাকা দিয়ে দেবে। দেওয়ার পরে ঢাকনাটা খুলে পরে টমেটো দিয়ে দিবে। তো আমি টমেটো দেখো পরে দিয়ে দিয়েছিলাম, তোমাদের একটুখানি খুলে দেখিয়ে দিয়েছিলাম। তো সেভাবে রেখে দিয়েছিলাম কিছুক্ষণ ঢাকা দিয়ে। তারপর ঢাকনাটা খুলে দেখো, ঢাকনাটা খুলে কিন্তু তোমরা মাঝে মাঝে নাড়া নাড়বে, আর আমি কিন্তু মাঝে মাঝে নেড়ে দিয়েছিলাম। দেখো টমেটোর কিছু দেখা যাচ্ছে না যে আমি টমেটোগুলো দিয়েছিলাম। তো আমার শাক ভাজা হয়ে গেছে। ওভাবে ভালো করে নেড়ে চেড়ে নিয়ে ভালো করে নামাবে। এটা কিন্তু একদম শুকনো শুকনো শাক ভাজা হয়নি, আমার একটু মাখা মাখা টাইপের যাতে ভাতে করে মেখে খেতে পারি সেভাবে আমি শাক ভাজাটা করি। তো যাই হোক, আমার শাক ভাজা কমপ্লিট। এবার কড়াইটা ধুয়ে আবার বসিয়ে দিয়েছি, আর কড়াইয়ে তেলও দিয়ে দিয়েছি। তেল গরম হয়ে গেছে। এবার তার মধ্যে দিয়ে দিলাম দুটো এলাচ, দুটো দারচিনি, একটুখানি ফোড়নের জিরা। সেটাকে ভালো করে নেড়ে দিলাম। নেড়ে দিয়ে এই যে সেদ্ধ করে রাখা কাঁঠাল আর আলুটা দিয়ে দিলাম। এবার দিয়ে একটু ভালো করে নাড়াচাড়া করব। দিয়ে নাড়াচাড়া করে যে পেস্ট করে মশলাটা রেখেছিলাম সেই মশলাটা ঢেলে দিব, কারণ বেশি ভাজার কিছু নেই, কারণ সেদ্ধ করা আছে অলরেডি।
তো এবার দেখো এই মশলাগুলোর ওপরে এখন গুঁড়ো মশলাগুলো দিয়ে দিচ্ছি, স্বাদ মতো লবণ, হলুদ গুঁড়ো আর সামান্য লঙ্কার গুঁড়ো একটু কালারের জন্য। কারণ লঙ্কা পেস্ট করাও থাকে আমার, আর আমি খালি কালারের জন্যই লঙ্কার গুঁড়োটা ইউজ করি, না বেশি দিলে ঝাল হয়ে যাবে বেশি, সেই জন্য। আর দুজন মানুষের রান্নাতে আর কতই বা ঝাল দিব, আমার বর আবার বেশি ঝাল খেতে পায় না, মানে পারে না। তো দেখো ঢেকে ঢেকে ভালো করে কষিয়ে নেবে আর আলতো করে নাড়বে, না হলে কাঁঠাল এমনিই আমার গলে গেছে। সত্যি এবার কাঁঠালটা খুব গলে গেছিলো, তো ভালো করে আমি নাড়াচাড়া করতেও পারছিলাম না, হালকা হালকা করে নাড়তে হচ্ছিলো, নাহলে একদম ঘেটে যেত। তো যাই হোক আমার কষানো হয়ে গেছে আর আমি পরিমাণ মতো জলও দিয়ে দিয়েছি। তো তোমরা তোমাদের পরিমাণ মতো জল দিয়ে দিবে, জল দিয়ে ঢাকা দিয়ে দেবে। তো দেখো ঢাকনাটা খুলে দেখছি আমার কাঁঠাল রান্না হয়ে গেছে, দেখেছো কত সুন্দর হয়েছে। তো ক্যামেরায় কেমন আসে কালারটা আমি জানি না, কিন্তু মানে দেখতে এমনি ক্যামেরার পেছনে দেখতে যা লাগে বলার মতো না। তো আমার কাঁঠাল রান্না হয়ে গেছে, আমি কিন্তু গরম মশলা দিয়ে নামিয়ে নিয়েছি। তো দেখো কি সুন্দর হয়েছে না। তো আমার তো কাঁঠাল খেতে খুব ভালো লাগে, তোমাদের কাদের খেতে ভালো লাগে অবশ্যই জানিও। আর আমার রান্নাটা কেমন লাগলো কমেন্ট করে জানিও। টাটা।